Hello friends, আসসালামু আলাইকুম। Welcome back to my channel rainys kitchen. আজকে আপনাদের জন্য আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আস্ত ilish ফ্রাই। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আস্ত ilish ফ্রাই তৈরি করতে আমাদের যা যা উপকরণ লাগবে, আমি এখানে একটি আস্ত ilish নিয়েছি এবং নাইফ দিয়ে এভাবে কেটে নিয়েছি দু সাইডেই, যেন মশলা দেওয়ার পরে মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে ঢুকে, এবং আমি মিডিলে কেটে নিয়েছি যেন ভিতরে সব ময়লাগুলো বের করতে পারি। এবং ইলিশের মধ্যে অনেক সময় ডিম থাকে, আপনারা যদি চান ডিম বেরও করে ফেলতে পারেন, যদি চান ভিতরে ডিমটা রেখেও দিতে পারেন। এবং আমি ভিতরের যে ফুলকোগুলো সেগুলো আমি বের করে নিয়েছি। এরপরে আস্ত ইলিশের জন্য আমাদের যা যা মশলার উপকরণ লাগবে, আমি এখানে 1/4 টি স্পুন আমি এখানে গরম মশলা নিয়েছি, 1/4 স্পুন জিরে গুঁড়ো নিয়েছি এবং 1 টি স্পুন আমি রেড চিলি পাউডার নিয়েছি। এরপরে আমি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি, এখানে হাফ টি স্পুন আছে। এখানে রসুন পেস্ট আছে 2 টি স্পুন, এখানে পেঁয়াজ পেস্ট আছে 2 টি স্পুন এবং এখানে আদা আছে 2 টি স্পুন। আর এখানে আমি হাফ টি স্পুনের মতো জিরা বাটা নিয়েছি। আর এখানে আমি হাফ টি স্পুনের মতো লেবুর রস নিয়েছি। আমার এখানে লাগবে টমেটো কেচাপ, সয়া সস আর পাপরিকা পাউডার এবং কালো গোলমরিচের গুঁড়ো। তো চলুন ভিউয়ার্স, দেখা যাক কিভাবে আমরা ইলিশটাকে ম্যারিনেট করব। যেহেতু আমি এখানে লবণ দিয়ে আগে থেকেই ম্যারিনেট করে রেখেছি 10 মিনিটস, তো এখন আমার যে আমি লেবুর রসটা নিয়েছিলাম সেই লেবুর রসটা আমি ইলিশের মধ্যে ঢেলে দিব। আপনারা অবশ্যই হাত দিয়ে খুব ভালো করে আমি যে ইলিশটাকে আমি কেটে নিয়েছি সেগুলোর ভিতরে এভাবে করে ঢুকিয়ে দেবেন। ভিউয়ার্স, এখন 5 মিনিটসের জন্য আমরা ইলিশটাকে ম্যারিনেটের জন্য রেখে দিব।
ভিউয়ার্স, আমাদের 5 মিনিটস হয়ে গিয়েছে। এখন আমরা রেড চিলি পাউডারটা দিয়ে দিব ইলিশের মধ্যে। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মরিচ কমিয়েও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন। আপনারা অবশ্যই হাত দিয়ে খুব ভালো করে চারিদিকে মাখিয়ে নেবেন। রেড চিলি পাউডারটাকে খুব ভালোভাবে চারিদিকেই মেখে নিয়েছি। এরপরে আমি রসুন বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই আঙ্গুল দিয়ে যে সাইডগুলোতে কাটা আছে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিবেন। এরপরে আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি এবং কাঁচামরিচের যে আমি পেস্ট করে রেখেছিলাম কাঁচামরিচ পেস্ট দিয়ে দিচ্ছি। এবং আমি এখানে জিরে গুঁড়ো করে রেখেছিলাম এবং গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে
In the sky, gazing far into the night.
আমি মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি টমেটো কেচাপ দিয়ে দিব 1 টিস্পুনের মতো। এরপরে সয়া সস দিয়ে দিব আমি 1 টিস্পুনের মতো। ব্ল্যাক পেপার দিব সামান্য পরিমাণ এবং পাপরিকা পাউডার দিব সামান্য পরিমাণ। এখন এগুলোকে খুব ভালো করে এপাশ ওপাশ করে মেখে নিতে হবে।
ভিউয়ার্স, আমার সবগুলো মশলা আমি দিয়ে ইলিশটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটিকে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য আমি ম্যারিনেটে রেখে দিব। আর আপনারা যদি এটি সারা রাত যদি ম্যারিনেটে রেখে দেন, পরের দিন যদি এটা ফ্রাই করেন তাহলে এটা আরও বেশি ভালো হবে এবং সম্পূর্ণ মশলাটাই মাছটার ভিতরে ঢুকে যাবে। তাই আপনাদের যদি এত সময় না থাকে তাহলে আপনারা 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আমরা 2 থেকে 3 ঘন্টা পরে ফিরে আসছি। ভিউয়ার্স, আমার ইলিশটা 3 ঘন্টা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি এটি ফ্রাই করব। ভিউয়ার্স, আমি এখন চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে তেল দিয়ে দিব। ফ্রাই প্যান আমার গরম হয়ে গিয়েছে, আমি এখন এখানে তেল ঢেলে দিব, সয়াবিন তেল। এরপরে আমার তেলটা গরম হয়ে আসলেই আমি তেলের মধ্যে ilish মাছটা দিয়ে দিব। তেল আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি ilish মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দিব। আর আপনারা অবশ্যই মাছটা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন চুলার আঁচটা মিডিয়াম থাকে, কারণ এটা বেশি আছে উপরে পুড়ে যাবে, ভিতরেটা কাঁচাই রয়ে যাবে। আর একদম লোতে দিলে একদমই হবে না, তাই এটা মিডিয়াম আঁচেই রাখতে হবে। ভিউয়ার্স, এখন আমি মাছটাকে উল্টো করে দিব। আর আপনারা যখন এটা উল্টো করবেন অবশ্যই আরেকটি চামচের সাহায্য নেবেন, আর খুবই সাবধানে করবেন যেন তেল ছিটে না যায়। ভিউয়ার্স, আমার ইলিশটা ফ্রাই হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব এবং এখন ইলিশটা নামিয়ে ফেলব।
ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের ilish ফ্রাই। আশা করি রেসিপিটি সবার অনেক ভালো লাগবে। আর আপনারা বাসায় অবশ্যই এটি তৈরি করে দেখবেন। আর আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি যতটুকু পারবো আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাবস্ক্রাইবেই আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহী করে তুলবে। সো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।